আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। অপেক্ষাতেই থাকবো দুজন, চলে আসবি সময় মতন, দুজন মিলে পৌঁছে যাব চিরচেনা ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস।
ওই যে ক্যাম্পাসে নয়াগুন্ডা।
তোর কি একাই ছিলেন না বউ বাচ্চা সহ নিয়ে আইছিলেন?
থাপ্পড় দিয়ে দাঁত ফেলাই দিন।
সোহান ভাইয়া, সেও তো একই রকমই।
সোহানের সাথে তোমার কি হয়েছে?
একজন তো নায়িকা হইতে গিয়া আরেকজন নায়ক হইতে গিয়া। তোরে আমি
বারান্দার মধ্যে সালোয়ার ঝুলতেছে, কোন কোনো মেয়ে থাকে না?
ওইটা আমার পাঞ্জাবের সালোয়ার।
হ্যাঁ ভাই, আমরা আসলে মেয়ে দেখতে আসি নাই, আমাদের একটা বাসা দরকার, আমরা বাসা খুঁজতে আসছি।
এখানে কোনো বাসা দেওয়া হয় না, এটা মেস।
ভাই ভাই আমরা তো মেস ভাড়া নিতে আসছি।
আমরা তো মেস খুঁজতেছি। হ্যাঁ, আমরা ব্যাচেলর।
পরিচয় দাও।
ভাই আমরা রাজশাহী ইউনিভার্সিটির ছাত্র, আমরা তিনজন বন্ধু।
তো তোমাদের কলেজে যে ঘর আছে সেটা সমস্যা কি?
আরে ভাই কলেজ না, ইউনিভার্সিটি।
সেই কলেজে কি সমস্যা করছো
ভাইয়া? ওইটা কলেজ না, ওটা ইউনিভার্সিটি। ইউনিভার্সিটি।
হ্যাঁ, বড় বড় কলেজ।
আচ্ছা আচ্ছা ভাই, আমরা ভার্সিটির হলেই থাকি। হ্যাঁ, আমাদের ফাইনাল ইয়ার তো, তাই আমরা চিন্তা করছি বাইরে একটা বাসা নিয়ে সবাই একসাথে থাকবো।
দুইটা রুম আছে, 15,000 টাকা ভাড়া। যখন আমার বউরা আসবে।
ভাইয়া বউরা মানে বুঝলাম না।
কলেজে পড়ো, বউরা চিনো না?
আরে ভাই এটা কলেজ কেন বলতেছেন আপনি? এটা তো ইউনিভার্সিটি বললাম না আপনারে।
হ্যাঁ কলেজ, সমস্যা কি?
আচ্ছা ভাই কলেজ, হ্যাঁ তো বউরা আসলে কি হবে?
এক রুম ছেড়ে সবাই মিলে এক রুমের মধ্যে ঢুকে যাবা।
আর রুম আরেকটা,
আরেকটা রুম আমার বউরা থাকবে।
আর দুই বউ মিলে মানে দুই বউয়ের সাথে আপনি একসাথে থাকবেন?
কলেজে পড়ে এগুলা নিয়ে কেন কথা বলো?
মানে কি সব সময়?
মাঝে মাঝে।
আচ্ছা হ্যাঁ ভাই, হ্যাঁ লগে আমি থাকতাম না, এই বাসা লইস না, অন্য বাসা দেখ।
সমস্যা আছে
ভাই। ভাই ভাই ভাই, কোনো সমস্যা নাই, আপনার বউরা যখন আসবে এটা তো এক দুই দিনের ব্যাপার, আমরা ম্যানেজ করে নিব। হ্যাঁ ম্যানেজ করে নিব।
তুই আর বউগুলোকে থাকবি বেটা, ম্যানেজ করে লবি।
বাসা তো এমনি পাইতেছে।
এই ওকে থাকবে?
হ্যাঁ, হ্যাঁ আমরা সবাই থাকবো।
হবে না, বেয়াদব।
কোনো সমস্যা নাই, সমস্যা নাই, ও ঠিক হয়ে যাবে। আর সারাদিন আমরা বাসা খুঁজছি তো একটু মাথা গরম, এই জাস্ট, আর কিচ্ছু না।
ওকে একটা সাইলেন্সার লাগাই দিবা।
হ্যাঁ হ্যাঁ,
যেন ওর কথা আসতে বের হয়
না। আপনি ভাইয়া কষ্ট করে কোনো চামড়ার টুকরা আপনার সাথে রাইখেন, সুইঙ্গেন, না তো আপনার তো মাঝে মাঝে
বেয়াদব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না ভাই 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 ভাই,
শেষ, বাসা পাবো না। বাসা পাবো না,
সমস্যা, একটু ব্যালেন্স করে নি ভাই, সমস্যা নাই, বলেন আপনি।
2 মাসের অ্যাডভান্স। বাসায় ওঠার পর সবাই দিনে একবার টয়লেট ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, পেট খারাপ হইলে
আদা খাবে।
আচ্ছা
গোসলের টাইম 3 মিনিট।
আরে ভাই একটা বালতি ভরতে তো লাগে 7 থেকে 8 মিনিট।
পানির যে জোয়ার 30 সেকেন্ডে ভরে যাবে। এই টাইম নাই।
আচ্ছা ভাই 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 শুনুন, ম্যানেজ করে নিন, সমস্যা।
আমি এই বাসায় আমি থাকতে পারবো না, মরে যাবো বেটা। এর থেকে থানা ভালো, থানা পরিচিত লোক আছে ভাই।
কলেজে পড়ো, থানা চেনো না?
আরে দৌড় রে বেটা, এটা মায়েরা থানা থাকো ভালো বেটা, ধর।
ভাই ওটা ইউনিভার্সিটি। ভাই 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 ভাই, আমাদের বাসাটা দরকার ভাই, আর মাসে শেষ এখন, মানে বুঝতেছেন তো আসলে আমরা বাসাটা চাই।
কোনো সমস্যা নাই, আমরা কালকে এসে অ্যাডভান্স করবো।
হ্যাঁ
তাহলে কালকে সকাল 11টার মধ্যে 2 মাসের অ্যাডভান্স 30,000 টাকা আমাকে দিয়ে যাবা। আমি 11টা 5-এ বাসা থেকে বের হয়ে যাব। যদি না দিতে পারো হবে না,
হ্যাঁ, মানে 11টা তো অনেক সকাল, যদি একটু দেরি হয়ে যায়।
হবে না।
না আচ্ছা আচ্ছা ভাই ভাই, হ্যাঁ পাঠিয়ে দিলাম টাকা,
হ্যাঁ ডিজিটালি পেমেন্ট করলাম।
নগদ ক্যাশ,
ক্যাশ ছাড়া কোনো ওয়ে নাই।
কোনো ওয়ে নাই।
ঠিক আছে তাহলে, জি
আর একটা কথা, এই বাসায় কোনো নারীর আসা যাওয়া একদম নিষেধ।
আচ্ছা ঠিক আছে, কালকে আমরা ক্যাশ টাকায় দিয়ে যাবো।
জি জি আসি।
এই
জি
তোমরা না কলেজে পড়ো, সিনিয়রকে সালাম দিতে হয় জানো না?
ভাই, ওটা ইউনিভার্সিটি, ওটা কলেজ না ভাইয়া।
সালাম দাও।
আসসালামু আলাইকুম ভাই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসি তাহলে।
11টা।
জি।
জি 11টা। ভাইয়া ওটা ইউনিভার্সিটি, কলেজ না, বড় বড় ইউনিভার্সিটি।
ও কিরে তুই?
গতকাল থেকে তোদের সবাইকে আমি ফোন দিচ্ছি, তোরা কেউ আমার ফোন ধরতেছিস না। আমি তো তোদেরকে জানাই আসলাম, তোদের উপর ভরসা করে তো এখানে আসছি।
জামালের সাথে তো আমার কথা হলো, ও বললো তুই ওর মামার বাসায় যাবি, এজন্য আমি ফোন টোন দেই নাই তোকে।
আরে ওর মামার বাসায় গেছিলাম, ওর মামার বাসায় থাকার একটা ব্যবস্থা করে দিছিল। ওখানে গিয়ে জানতে পারে ওর মামা নাকি মা মারা গেছে, উনি গ্রামে চলে গেছে। আমি এখন কি করবো বল? তারপর থেকে তোর ফোন দিয়ে যাচ্ছি আমি।
ফোন তো দিচ্ছিস, কিন্তু হয়েছে কি আমার রুমে তো একটু ঝামেলা বুঝছস। আমার যে বেডমেট, আমরা তো একই বেডে দুইজন থাকি, ওই বেডমেটের আবার ফ্রেন্ড আসছে, এখন কি করবো বল?
দোস্ত দেখ, আমি এই সময় তোর কাছে আসছি, একটু একটু থাকার ব্যবস্থা করে দে দোস্ত।
তুই একটা কাজ কর, আমি তোর 200 টাকা দেই, তুই কোথাও একটু ম্যানেজ করে নে, আশেপাশে হোটেল টোটেল একটু।
কি বলিস তুই?
আমি কি এখন তোর কাছে 200 টাকা নিতে আসছি?
তুই সিচুয়েশনটা বোঝার চেষ্টা কর। আমার রুমমেটের যে ফ্রেন্ড আসছে, ও ওকে হচ্ছে বেডে দিছে, ও ফ্লোরিং করতেছে। এখন তুই গেলে কি হবে? এক রুমে চারজন।
বাহ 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 দোস্ত, তোর বেডমেটের বন্ধু আসছে, সে নিজের জায়গা ছেড়ে দিয়ে নিজে ফ্লোরিং করে তাকে থাকতে দিছে, আর তোর বন্ধুর ফ্লোর একটু জায়গা হবে না বন্ধু? আরে তুই ভুলে গেছিস, তুই রাজশাহী গেছিলি, নিজের বেড ছেড়ে দিয়ে নিজে ফ্লোরিং করছিলাম, তোকে থাকতে দিছিলাম।
হ্যাঁ, আমি রাজশাহী গেছিলাম, তুই আমার বেডে থাকতে দিয়া তুই ফ্লোরিং করছিলি, এটা সত্য। এজন্য তুই আমার খোটা দিবি এখন?
বন্ধু আমি তোর খুঁটা দিচ্ছি না, আমি আমার অবস্থাটা তোর আমি বুঝাচ্ছি।
আমিও তো আমার অবস্থাটা তোরে বললাম, এখানে বসার জায়গা নাই, তুই কই থাকবি?
দোস্ত তোর এখানে কি একটু কোনো জায়গায় একটু কোনায় আমার একটু বসার জায়গা হবো না? তুই আমার খালি বসার জায়গা ব্যবস্থা করে দে।
তুই বুঝতাছস কি বলতাছস? এটা মেস, ঢাকা শহরের মেস, এখানে বসার জায়গাও থাকে না দোস্ত।
দোস্ত এই বৃষ্টির সময় রাতের বেলা আমি কই যাবো বন্ধু? আমার এই রাতটা থাকার তো ব্যবস্থা করে দে।
বুঝছি তুই ছেঁচড়ামি ছাড়বি না, আমি সারা রাত বসে থাকবো, তুই ঘুমাইস। আয়
দোস্ত বসার জায়গা তো আছে, আমার ওতেই চলবে দোস্ত, তুই ঘুমাস কেন, আমার ঘুমানো লাগবে না।
শোন, বসে থাকবি সারা রাত বসে থাকবি, আমি কিন্তু ঘুমাবো, আমার কিন্তু কালকে পরীক্ষা। আর মশা কামড়াইলে আমার কিন্তু কয়েল টয়েলের জন্য ডাকতে পারবি না, মন থাকবে?
হ্যাঁ বন্ধু তুই ঘুমাস তো সমস্যা নেই, চল তুই আমার খালি একটু রাতে থাকার ব্যবস্থা।
আয় ছেঁচড়া কোথাকার।
ও টুম্পা সোনা দুটা হাম্পি দে না, আমি মাইরি বলছি আর খৈনি খাবো না। ও টুম্পা সোনা নাকে নাক ঘষে দে, আমার পুচকে সোনা, টুম্পা সোনা। শোনো, নিউ মার্কেটে যাবো তোমাকে নিয়ে কালকে। হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু কেনাকাটা করব। কাশ্মীর থেকে নতুন পার্টি ড্রেস আসছে, তোমাকে সেই মানাবে। বেশ কয়েকটা কালার দেখছি। হুম, হালকা গোলাপি আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেভি ব্লুর সাথে ম্যাচ করানো আছে অনেক কালার। আর বিকালবেলা শপিং শেষ করে বাসায় আসবো, খাবো দুধ। না না, দুধ দিয়ে তুমি কফি তৈরি করবে, আমি তুমি দুজন মিলে খাবো, একটু রেস্ট নেব। সন্ধ্যার পরে আবার দুজন বেড়ে যাব বাইক নিয়ে। হুম, হ্যাঁ হ্যাঁ, আরে কোনো টেনশন নাই, কেউ জানবে না, একদম সিক্রেট। শোনো, তুমি কি মর্নিং ওয়াক করো? হ্যাঁ আমিও তো করি। কালকে আসো, দুজন একসঙ্গে মর্নিং ওয়াক করি।
ওই 7 নম্বর সেক্টর, উত্তরা 7 নম্বর সেক্টরে সুন্দর একটা পার্ক আছে। হ্যাঁ হ্যাঁ, আমাদের মতো এলিট শ্রেণীর লোকগুলা ওখানে হাঁটাহাঁটি করে, জগিং করে। হ্যাঁ, তারপর গাটা ঘেমে গেলে একটু রেস্ট নিয়ে ব্রেকফাস্ট করে দুজন দুজনের মতো চলে যাবো বাসায়। কেউ বুঝবে না, সব গোপন থাকবে। হ্যাঁ, হুম, দেবো রে বাবা, দেবো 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 বলছি তো। তোমার হীরের নাক ফুল এটা কোনো ব্যাপার? মামুলি, একদম তুচ্ছ আমার জন্য। হ্যাঁ, এই শহরের বড় ভাই না আমি। টুম্পা শোনো শোনো শোনো, সারা জীবন ধরে রাখবে, হারাতে দিও না। হ্যাঁ, একটু যত্ন আত্তি দিও, দুজনেই ভালো থাকবো। হুম। আরে না, কিসের ভয়েস রেকর্ড? এগুলো ভয়েস রেকর্ড রাখি না আমি, এসব ছোট লোকই নাকি। ও আমার টুম্পা, নাকে নাক ঘষে দে না, আমার টুম্পা আমার কলিজা। শোনো, কাল 12টায় আসো কিন্তু। হ্যাঁ, একদম। হুম, তুমি জিন্স পরে নিও, একটা টপস নিও, টপস পরে নিও। হ্যাঁ, গরমের দিন টপস পরো। আর মেকআপ নিও না, তুমি এমনিতে সুন্দরী। হুম।
গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, আমন্ত্রণ দিত, আমরা যাইতাম। হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম। দাড়ি গান বাউল গান আনন্দের তুফান, দাড়ি গান বাউল গান আনন্দের তুফান, মিলিয়া সারি গান নৌকা ধরাইতাম, গাইয়া সারি গান নৌকা ধরাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
মারহাবা মারহাবা।
এই ক্যাম্পাস সবকিছু হারিয়ে যাবে, কালকে থেকে আমরা আর পাবো না।
আমরা কি মরে যেতেছি? হ্যাঁ, বাসা কই লিছি লিছি ভদ্রার মোড়ে, হাইতে লাগে 10 মিনিট, রিক্সা লাগে 2 মিনিট। মানে ওই এমন ভাবে কইতাছে মনে হয় বাসা লিছি নাটোরা চাপাইছে অতিরিক্ত।
আর বাদ দে, ও তো এরমই, আর জায়গা বে জায়গা আবেগ সারে। সোহাগ, তুই কি করবি?
ভাই এতদিন একসাথে ছিলাম, এখন আমার ছাইরাই চলে যাবেন আপনারা? আমি পারবো না ভাই, আমি আপনার সাথে চলে যাচ্ছি।
আরে বেটা, আমরা ছিলাম না 4 বছর হলে, তুইও থাক, হলের এক্সপিরিয়েন্সটা তুই নে, কাজে দিব কি রে?
এক্স্যাক্টলি সোহাগ, আমি তো এটাই বলতেছি। লাইক ক্যাম্পাসে একাডেমিক শিক্ষার বাইরেও কিন্তু আরো অনেক শিক্ষা আছে। ক্যাম্পাসের গাছপালা, ক্যাম্পাসের রাস্তাঘাট, ক্যাম্পাসের খুনসুটি, ক্যাম্পাসের আড্ডা, এমনকি যে ক্যাম্পাসের গান বাজনা, এগুলো থেকে অনেক কিছু শিখার আছে। ক্যাম্পাসে কিন্তু মানুষকে পরিবর্তন করে। তো তোমাকে থাকতে হবে, ক্যাম্পাসে থাকতে হবে।
রূপক স্যার ঠিক বলছে।
তাহলে ওটা হইলো, ক্যাম্পাসে থাক, হলেই থাক, মন খারাপ হলে যাবি, 2-4 দিন থাকবি, সমস্যা কি?
তাহলে একটা কাজ করি, আমি আমার বই খাতা কাপড় চোপড় সব গুছাই ফেলি।
কষ্টি বাজার তাহলে গুছাস নাই, আমার সব প্যাকিং শেষ। ও কি বলতেছে আতুল? ওইগুলো কি বলে, মানে ও কি আমাদের সাথে থাকতে চায়?
আরে না, কি তোরা হুদাই খালি রিয়াক্ট করস।
ও কি মানে
এই আমরা চলে যাচ্ছি না, ও থাকতো কই? হ্যাঁ, ও তো আমাদের সাথে হলেই থাকতো। ও এখন সবকিছু গোছাইছে, বাড়ি চলে যাবে এই জন্য।
ও বন্ধু সাবধানে যাও। আর ইদানিং কিন্তু মলম পার্টির একটা জোয়ার বইতাছে, ঠিক আছে? ওরা কিন্তু এখন উপরে দেয় না, বুঝছো না? সাবধানে যাও,
আরে কি এর মলম পাটি মিয়া, আমি
সব সময় বলছি না সবকিছুর ভিতরে নাক গলাবি না, মুখটা একটু বন্ধ রাখবি। হ্যাঁ যা, হলে যা, হলে যা।
যাও। আমাকে এখানে বহুত সিঙ্গার আছে, তোমার মতো সিঙ্গার হন লাগবো না, যাও।
মুডটাই তো নষ্ট হয়ে গেল গানের।
ওই গেলে মুড আবার ফিরে দেবো।
আমার মতন গাইতে মিয়া।
না না, এত জঘন্য গান আমরা গাইতারি না। যা বন্ধু, গান ধর।
এই সাকিব, গান ধরো তো বন্ধু।
হা।
কেমন ভুলিব আমি, কেমন ভুলিব আমি, বাঁচি না তারে ছাড়া। আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা সখী গো, আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা।
এমন স্মার্ট কেয়ারটেকার আমি তো জীবনেও দেখিনি।
কি?
ব্যাগটা নিয়ে আসেন।
এই বাড়ির মায়া আমি ছাইরা, সবকিছু ছাইরা আমি তোমার কাছে চলে আসবো জান।
জুতা দেখছিস? আর একবার যদি আসিস না, জুতাটা দিয়ে কিন্তু মারবো।